টানা পনেরো বছরের শাসনামলে টাকার পাহাড় গড়ে তুলেছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। দেশ বিদেশে গড়ে তোলেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। আবারও যুক্তরাজ্যে আবাসন খাতে শেখ হাসিনার ঘনিষ্ঠ বলয়ের কয়েকজন মন্ত্রীসহ রাজনৈতিক ও ব্যবসায়ীর নামে বিপুল সম্পত্তির সন্ধান মিলেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভারের যৌথ অনুসন্ধানে জানা গেছে, এই সম্পত্তির মোট মূল্য চল্লিশ কোটি পাউন্ডের, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় হাজার কোটি টাকার বেশি। এসব সম্পত্তি Bangladesh থেকে পাচার করা অর্থ দিয়ে কেনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। The observer হল পুরনো ও প্রভাবশালী দৈনিক দ্য গার্ডিয়ানের সহযোগী প্রতিষ্ঠান। গতকাল শনিবার গার্ডিয়ানের এক প্রতিবেদনে ওই বাংলাদেশিদের সম্পত্তির বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে এই ব্যক্তিদের নামে তিনশো পঞ্চাশটিরও বেশি সম্পত্তি রয়েছে। এর মধ্যে রয়েছে ফ্ল্যাট থেকে সুবিশাল ম্যানশন। অধিকাংশ সম্পত্তি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানেরই তিনশো ষাটটি বাড়ি। দুবাই, যুক্তরাষ্ট্রেও ছড়িয়ে আছে সম্পত্তি। অনুসন্ধানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের পরিবারের সদস্যদের লন্ডনের অভিজাত এলাকায় বেশ কয়েকটি সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। মেফেয়ার এলাকায় গ্রোসভেনর স্কোয়ারে সালমানের পরিবারের সদস্যদের সাতটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে সালমানের ছেলে আহমেদ শায়ান রহমান দু হাজার বাইশ সালের মার্চ মাসে দুই কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে একটি অ্যাপার্টমেন্ট কেনেন। একই এলাকায় তিন কোটি পঞ্চান্ন লাখ পাউন্ড মূল্যের আরও একটি ফ্ল্যাট তার মালিকানায় রয়েছে। এছাড়াও সালমানের আরেক ছেলে আহমেদ শাহরিয়ার রহমানের চারটি সম্পত্তি রয়েছে, যার মূল্য দু কোটি ত্রিশ লাখ পাউন্ড। সালমান এফ রহমান বর্তমানে কারাবন্দী। অর্থ পাচারের অভিযোগে তার ব্যাংক হিসাব ও স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আল জাজিরার একটি অনুসন্ধানে বলা হয়, বিদেশে সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মূল্য প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার। সাবেক ভূমিমন্ত্রী জাবেদের সম্পদ Bangladesh কে ফেরত দিতে ব্রিটিশ এমপি আফসানার চিঠি। এদিকে নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের লন্ডনের কেনসিংটনে পাঁচটি সম্পত্তি রয়েছে। এসব সম্পত্তির মোট মূল্য প্রায় তিন কোটি আশি lakh pound. I B T V U S A, New York.